হাই বন্ধুরা, ভিডিওটা আমি এখন শুরু করছি। দেখো আমার মেয়ে আজকে পয়লা বৈশাখ উপলক্ষে ও নিজে নিজেই পুজো দিচ্ছে। মন্দিরে পুজো দিয়ে এসছে ওর বাবা, আর এখনও নিজেই পুজো দিচ্ছে।
ঠিক আছে, রেখে দাও।
এটা কোথায় গেল?
আরে এই তো
শাকটা বাজিয়ে দে
শাক।
একবার বাজা, একবার বাজা।
আর উলু দিয়ে দে, উলু দে আগে।
উলু দে, উলু দে।
ঠিক আছে। এ দেখো আমার গোপু সোনা, এ দেখো আমার গোপু সোনা কি সুন্দর সেজেছে আজকে পয়লা বৈশাখে, নতুন জামা পরেছে।
কি সুন্দর লাগছে না?
আর এদিকে আমার মামাইও নতুন জামা পরেছে দেখো।
তো বিকালে ভাইকে ইয়ে করতে নিয়ে যাবো, ঠাকুর দেখাতে নিয়ে যাবো।
হ্যাঁ, এ দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে।
আরে দেখো আমি আংটি পরেছি, কি মজা।
দেখো আমার মেয়ে আজকে পয়লা বৈশাখ উপলক্ষে ও নিজে নিজেই পুজো দিচ্ছে। মন্দিরে পুজো দিয়ে এসছে ওর বাবা, আর এখনও নিজেই পুজো দিচ্ছে।
এটা কোথায় গেল?
আরে এই তো
এ দেখো আমার গোপু সোনা কি সুন্দর সেজেছে আজকে পয়লা বৈশাখে, নতুন জামা পরেছে।
কি সুন্দর লাগছে না?
আর এদিকে আমার মামাইও নতুন জামা পরেছে দেখো।
তো বিকালে ভাইকে ইয়ে করতে নিয়ে যাবো, ঠাকুর দেখাতে নিয়ে যাবো।
হ্যাঁ
এই দেখো হাতটা, আংটি পরেছি, কি সুন্দর লাগছে।
হ্যাঁ, তোর হাতের থেকে তোর আংটি বড় আঙ্গুলের থেকে। বলো শুভ নববর্ষ
শুভ নববর্ষ।
সোনা বল।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
রান্না হয়ে গেছে। আজকে পয়লা বৈশাখের মেনু হচ্ছে গরম গরম ধোয়া ওটা ভাত, টক ডাল, আম দিয়ে টক ডাল করেছি, পটল ভাজা, এই যে চিকেন কষা। দেখো কড়াই থেকে বেড়ে ফেলেছি, তাই আর ভেতর থেকে দেখাচ্ছি না, এই যে বাটিতে বেড়ে ফেলেছি। আর এই যে মাছের ঝোল দেখো, আলু, কাটোয়ার ডাঁটা আর বরবটি দিয়ে রুই মাছের ঝোল করেছি।
হেব্বি করেছে জানো মা মাছের ঝোলটা, হেব্বি করেছে মাছের ঝোলটা।
দেখো। তুই একটু দেখেছিলিস? আচ্ছা ঠিক আছে। দেখো বন্ধুরা, আমার আজকে ভাত বাড়া হয়ে গেছে, গরম গরম ধোয়া ওঠা ভাত, পটল ভাজা, টকের ডাল, এই যে মাছের ঝোল, চিকেন কষা, সবাইকে বেড়ে দিয়েছি। দেখো এখন সবাই খেতে বসবে।
বাড়িতে এরা প্রকাশের মা, ভাই, মা, দাদা খুব আমাকে আপ্যায়ন করছে, মিথ্যা কথা বলে লাভ নেই তো।
তাই খাও।
প্রকাশের বাড়ির লোক এত ভালো না, মা কালী। আমি তো
হ্যাঁ, আমাকে খুব বলে প্রকাশ দা ওর মায়ের কথা।
দেখি ডাল।
হ্যাঁ, টক ডাল আলু।
প্রকাশের বাড়ির লোক কিন্তু, প্রকাশের বাড়ির লোক কিন্তু খুব ভালো, কিন্তু প্রকাশের মা, প্রকাশের দাদা এত ভালো না।
হুম
প্রকাশের মনও তো ভালো, প্রকাশকে আমি বলি না যে খারাপ, হ্যাঁ প্রকাশের
হ্যাঁ,
হুম,
মনটাও ভালো।
ডাল ঢালো, ডাল ঢালো।
হয়েছে।
ডালটা ভালো হয়েছে,
হুম হুম
খাও।
আমরা আবার বৈশাখ মাসে পয়লা বৈশাখের আগে আম খাইনি জানিস।
তাই না, আমার শিব ঠাকুরের কাছে দেওয়া হয়ে গেছে, তারপরে খাই।
হুম
ঠিক আছে, তোমরা এবার খাও, আমি ভিডিওটা কমপ্লিট করলাম। হ্যাঁ সোনা,
হুম,
হুম
টাটা করে দাও।
টাটা।
টাটা।
দাদা আমরা এখন খাওয়া দাওয়া করছি, আমরা পরে যোগাযোগ করবো আপনার সঙ্গে।
<laughs> ডালটা ঠিক আছে সুব্রত?
হ্যাঁ।
টক ডাল ভালো হবে না?
আচ্ছা খাও।